সালাম আলাইকুম। আমরা গত ক্লাসে নুমেরোগুলো শিখছিলাম এক থেকে দশ পর্যন্ত এই নুমেরি। আজকে হচ্ছে আমরা আরেকটা জিনিস শিখব যেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ ইতালিতে। এই এই প্রনাউন্সগুলো অনেকেই ভুল করে এই জায়গার ক্ষেত্রে। তো আজকের ক্লাসটা একটু লং হইতে পারে, তারপরে সবাই ক্লাসটাতে মনোযোগ দিয়ে থাকেন, অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন। ওকে, আমরা শুরু করতেছি। লা লেত্তেরা মানে লেটার চি, চি চি লেটারটা সোনো দলছে, সোনো মানে হচ্ছে সাউন্ড, দলছে মানে হচ্ছে মিষ্টি। মানে বোঝাচ্ছে চি এ লেটারটা কখন মিষ্টির মতো উচ্চারণ হয়। মিষ্টি বলতে কি চ। আবার দূরো, দূরো মানে হচ্ছে শক্ত, যেমন ক। তাহলে চি এর উচ্চারণ কখন চ হয় আর কখন ক হয়, এইটাই হচ্ছে আজকে আমাদের আহ, আজকে আমাদের মূল মূল আলোচনার বিষয়। এই যে প্রথম একটা জিনিস ফলো করে রাখেন, চি এর পরের শব্দটা, আমরা কি চি এর পরের সেকেন্ড শব্দটা, তাই না? চি এর পরের শব্দটা যদি ই অথবা এ হই, আমি আবারও বলতেছি, চি এর পরের শব্দটা যদি ই অথবা এ হয় তাহলে উচ্চারণ হবে চ এর মতো, যেমন চি, চে। এই যে দেখেন চি ই চি নেজে, চি নেজে, তার মানে কি চি এর পরের শব্দটা ই থাকার কারণে উচ্চারণটা চ এর মতো হয়েছে। আবার দেখেন চি এর পরে এ আছে, আমরা সূত্র কি পাইছিলাম যে চি এর পরে যদি ই এ থাকে তাহলে আমি চ এর মতো উচ্চারণ করব। এই যে দেখেন চি এর পরে এ আছে, তার মানে এটা চেন্তো পের চেন্তো মানে একশো পার্সেন্ট চে হবে। তার মানে চেন্তো, চেন্তো মানে চেন্তো মানে কি একশো, আর চিনেজে মানে হচ্ছে চায়না। ওকে, এখন আমরা কিছু পারলে পড়ব, দেখি আমরা পারলে গুলো পড়লে আমরা বুঝব যে আমাদের আমরা যে জিনিসটা পড়ছিলাম এটা সঠিক হয়েছে কিনা। এই যে দেখেন চিত্তা, চিত্তা, চি এর পর ই আছে এই জন্য হয়েছে কি চিত্তা, চিত্তা মানে কি শহর। তারপর হচ্ছে চিংকোয়া, চি এর পরে ই থাকার কারণে চি হয়েছে। চি এর পরে যদি অন্য কোনো কিছু থাকে তাহলে কীরকম হবে সেটা আমরা একটু পরে দেখবা। এখন আমরা দেখি চি এর উচ্চারণ কখন চো এর মতো হচ্ছে, ঠিক আছে? চিংকোয়ে, চেরত্ত, চেরত্ত মানে হচ্ছে ব্যান্ডেজ, যেটা হচ্ছে হাতটা কাটার পরে লাগানো হয়। কি আছে এটা? চি এর পরে এ আছে, চে এর ও ডব্লিউ টি অত্ত, চেরত্ত, চেরত্ত মানে কি ব্যান্ডেজ। তারপরে চেন্ত্র, চেন্ত্র মানে কি? চেন্ত্র হচ্ছে সেন্টার যেটাকে বলে, কোন একটা উম মানে একটা মিডল জায়গা, চেন্ত্র। তারপরে চাও, চাও মানে আমরা শিখছিলাম কি হ্যালো, অথবা দুইটা চাও বললে কি বাই বাই। তারপরে কামিছে, এই যে দেখেন চিয়ের পরে আ আছে, চিয়ের পরে আ থাকলে উচ্চারণ ক হয়ে যায়, মানে ই এ বাদে যদি চিয়ের পরে অন্য কোনো লেটার থাকে তাহলে উচ্চারণ ক এর মতো হবে। ঠিক আছে, সবাই বুঝতে পারছেন? চি এর পরে আ কা, চি এর পরে যদি আহ আপনার এলই ক্লা, চি এল আ ক্লা, মানে আপনি চো এর মতো উচ্চারণ করবেন না, শুধু দুইটা ওয়ার্ড থাকলে চি এর পরে তাহলে চো এর মতো উচ্চারণ করবেন, একটা হচ্ছে ই আর একটা হচ্ছে এ।
গভীর মনোযোগ। চি এর পরে আ, কামিচিয়া, কামিচিয়া। তারপরে লুচে, লুচে মানে হচ্ছে আলো, কামিচিয়া হচ্ছে শার্ট, লুচে এল উ, চি এর পরে এ, চে, লুচে। তারপর হচ্ছে ফেস, ফেস কে বলে ফাচ্চা। ফাচ্চা মানে কি? ফেস, ফাচ্চা। অনেকে আবার এটাকে অন্যভাবে বলে, কিন্তু এটা ফাচ্চা হবে, ঠিক আছে? কারণ দপ্পিও চি এর পরে ই। ওই অনেকে বলেন ভাই আমি তো জানি একটা চি এর পরে ই অথবা এ থাকলে না, কিছু কিছু ক্ষেত্রে দুইটা চি থাকতে পারে, দপ্পিও চি যেটা বলে ডাবল চি, ডাবল চি থাকতে পারে। থাকার পরে এরপরে তিন নাম্বার শব্দটা যদি আপনার ই এ থাকে তাইলে উচ্চারণ আপনি চয়ের মতো উচ্চারণ করবেন। ক্লিয়ার? ওকে, তাহলে এটা কি হবে? ফাচ্চা। ওকে, আমরা সামনের দিকে যাই, কিছু এক্সাম্পল দেখব। উচ্চারণ এই যে চোদ্দ নাম্বারটা, এই উচ্চারণগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ। দেখেন চি এর পরে ই আ আছে তাহলে চা, চি এর পরে যদি ই আর আ থাকে তাহলে প্রথম ই এর উচ্চারণটা আমরা পড়বো না, আমরা চাতে চলে যাব, কিন্তু উচ্চারণ নিব চ এই, কিন্তু আমরা চিয়া পড়বো না, আমরা চা পড়বো, ঠিক আছে? কারণ আগে একটা ভোকালে আছে, ই আছে, তার মানে এই ভোকালটা সাথে পড়া যাবে না, পরেরটা পড়তে হবে, চা পড়তে হবে। চি ই এম কি হয়েছে? চিম। চি ই আ চা, চি ই আ চিয়া, এটা এটা হবে চিয়া। চি এ এস চেস, চি ই এ চিয়ে, চি ই এস চিস। তারপরে কি? চি ই ও চিও, চি ই এন চিন, চি এ উ চিউ, চি এ টি চেত, চি এ ই চে, চি এ এস চেস। উচ্চারণগুলো আপনারা আমার সাথে সাথে পড়বেন। চি ই উ চু, চি ই পি চিপ, চি এ ও চেও, চি এ ই চেই, চি ই ও চিউ, চি ই এল চিল। এই জিনিসগুলা চি ই বি চিপ, চি ই আর চির, চি এ এল চিল, চেল হবে স্কুসা, এটা হবে চেল, চি এ এল চেল, চি এ ডি চেদ, চি ই এন চিন, চি এ এল চেল। তারপর আছে চি I E D চিদ। অনেকে এটাকে বলে সিআইডি, কারণ অনেকে তো সিআইডি দেখছে না, অনেকে বলবে সিআইডি, কিন্তু ওইটা বাদ। ইতালিতে হবে কি? চিদ, চি ই ডি চিদ। জাস্ট এগুলো হচ্ছে আপনাদের উচ্চারণগুলা ক্লিয়ার করার জন্য। এরকম অনেক উচ্চারণ আছে, এগুলো হচ্ছে আমরা আপনারা ট্রাই করিয়েন। ওকে, আমরা আবার আরেকটা দিকে যাই। আমরা শিখছিলাম কি, চি এর পরে যদি ই এ থাকে তাইলে এর উচ্চারণ চ এর মতো হবে, কিন্তু ই এ বাদে যদি অন্য কোনো লেটার থাকে, অন্য কোনো লেটার কি বি থাকতে পারে, ডি থাকতে পারে, কে থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, মানে ই আর এ বাদে। তাহলে দেখেন চি এর পরে অন্য কোনো লেটার থাকলে দেন এটা আমরা একটু পড়ি। চি কি লেখছে? চি পিউ তুতে মানে সব, লে লেত্তের মানে সব লেটার, তুতে লে আলট্রে লেত্তেরে, চি এর পরে বাকি সব লেটারগুলা মানে ই এ বাদে বাকি যে লেটারগুলো আছে ওই লেটারগুলা থাকলে তাহলে কয়ের মতো উচ্চারণ হবে। যেমন চি আ কা, এটা আবার চা বললেন না, কারণ চা বলতে গেলে ই থাকতে হবে, ই অথবা এ। যেহেতু চি এর পরে আ, তাহলে এটা উচ্চারণ হবে কা। তাহলে চি এ আ কা এস এ আ সা কাজা। তারপরে আরেকটা জিনিস বলে দিচ্ছি, দুইটা আ আছে না, দুইটা ভোকালে, দুইটা ভোকালের মাঝখানে যদি এস থাকে তাহলে এস এর উচ্চারণটা জয়ের মতো করতে হবে। যেহেতু দুইটা আ আছে, দুইটা আর মাঝখানে এস পড়ছে, তাহলে কাজা। এটা কাঁসা হতো না, আমরা এটা উচ্চারণ আছে কাঁসা, কাঁসা হবে না, কাজা হবে। তারপরে চি এর পরে অ আছে, তার মানে কি ক। চি এর পরে থাকে কলতেল্লো মানে ছুরি। চি এর পরে উ আছে, কুচিনা মানে রান্নাঘর। চি এল আ ক্লা, তখন হবে ক্লা, ক্লাসে। C R O C E croce, croce মানে কি ক্রস। তারপর হচ্ছে ক্রস মানে খ্রিস্টানরা যে যেটা পূজা করে ক্রস। তারপরে চি পিউ আকা ই কি, তাহলে তখন হবে কি, কি আবে। তারপর চি আকা এ ফরকেতে, যেমন চি আকা এ কে ডব্লিউ টি আ তা কেতা ফরকেতা। এখন আমরা কিছু শব্দ দেখব, যেমন কানে, চি এর পরে আ থাকার কারণে কা হইছে, কানে মানে কুকুর। কিয়েজা, কিয়েজা মানে হচ্ছে গির্জা। অক্ষীয় মানে হচ্ছে চোখ। কুয়রে, কুয়রে মানে হচ্ছে হার্ট, হৃদয়। তারপরে স্কেদা, স্কেদা মানে হচ্ছে একটা পেজ, যে পেজটার মধ্যে ডিটেলস লেখা থাকে। তারপরে লাক্রিমা মানে চোখের পানি। তারপর হচ্ছে কারতা, দেখেন চেয়ার পরে আ আছে, তার মানে কা হচ্ছে কারতা। তারপরে কর্প, কর্প মানে কি শরীর, কর্প শরীর। তো এই জিনিসগুলো আমরা দেখব, উচ্চারণগুলো অনেক গুরুত্বপূর্ণ, যেমন কা, ক, কু, ক্রা, ক্লা, কার, কন, কল, এটা কীভাবে হবে, কান, ক্রি, এগুলো। এখানে একটা বিশ নাম্বারে একটা জিনিস দিয়ে রাখে দেখেন, Riscrivi le parole nella colonna giusta, মানে এখানে যে কলোনিটাতে যে ধাপটাতে হচ্ছে সঠিকটা হবে সেই সব ধাপটাতে বসাতে হবে। এখানে চি দিয়ে কোনটা হবে এইগুলো এখান থেকে বসাবে, যেমন কামিচিয়া, চি ই, এগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা সামনের দিকে যাই। এতটুকু পর্যন্ত আজকে ক্লাসটা একটু শর্ট করতেছি, কারণ পরবর্তী ক্লাসে আপনাদেরকে আমি তেসরা সানিতারের ফুল বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকে ক্লাসটা এতটুকু পর্যন্ত, পরবর্তীতে আবার ক্লা- আরেক ক্লাসে আমরা দেখা করব। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।